Hare Krishna সুধী ভক্ত স্বজন, সকল সনাতনীর চরণে আমার শতকোটি প্রণাম। ঈশ্বর সকলের মঙ্গল করুক। আমরা 84 লক্ষ যোনি ভ্রমণ করে মানব জন্ম পেয়েছি। তো আজকে আমরা জানব আমাদের এই মানব দেহের আত্মার যাওয়া আসা কি রূপে বারণ হইবে।
ভবিষ্যৎকে আধার করে সবাই আজকে নির্ণয় করতে চায়।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যাহারা স্বার্থজনিত কর্মফলের
ভবিষ্যতে সুখ লাভ হবে, ভবিষ্যৎ সুরক্ষিত হবে, এমন নির্ণয় আজ করার প্রয়াস করতে থাকে সবাই।
কামনা বাসনা ও আকাঙ্ক্ষা ত্যাগ করিয়া নিঃস্বার্থভাবে আমার শরণা হইয়া
আপনি নিজের জীবনেই দেখুন, আপনার অধিকতর নির্ণয়ের মূলে ভবিষ্যতের চিন্তা থাকে না?
স্বধর্ম পালন করিয়া আমার মুখশ্রিত বাণীর অনুসরণ করিয়া আমার প্রীতির উদ্দেশ্যে সৎকর্ম করিতে পারিবে,
আর কেনই বা হবে না? নিজের জীবনকে সহজ ও সুখময় বানিয়ে তোলার প্রচেষ্টা করার অধিকার সবার আছে।
তবেই ভাগ্যবলে তাহাদের আসা যাওয়া বন্ধ হইতে পারিবে।
কিন্তু ভবিষ্যৎ তো কেউ জানে না, কেবল কল্পনাই করা যেতে পারে।
গীতায় পঞ্চম অধ্যায় 6 নং শ্লোকে এটি ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ।
তবে জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ নির্ণয় কল্পনার ওপর নির্ভর করেই আমরা।
Hare Krishna, রাধে রাধে।